নমস্কার, WORLD NEWS BANGLA-তে আপনাদের স্বাগত। বারাসাতের মঞ্চে বিরল দৃশ্য, বিরোধীদের দলনেতা শুভেন্দু অধিকারীর প্রশংসায় পঞ্চমুখ শাসক দলের তারকা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এক কর্মসূচিতে এসে অভিনেতা বিধায়ক খোলাখুলি বলেন, শুভেন্দুর সঙ্গে আমার সম্পর্ক ভালো, ও আমাকে খুব ভালোবাসে। আমি যে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ সেটা ওই বলেছে। ঘটনাটি রবিবারের। তবে চিরঞ্জিত যেভাবে শুভেন্দুর প্রশংসা করেছেন তাতে সোমবারও এ নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। রাজনৈতিক মহলের প্রশ্ন, হঠাৎ কেন শাসক দলের বিধায়ক বিরোধী শিবিরের নেতার গুণগান করছেন? এর আগে কন্যা সুরক্ষা যাত্রায় এসে চিরঞ্জিতকে বসন্তের কোকিল বলে কটাক্ষ করেছিলেন শুভেন্দু। সেই প্রসঙ্গ উঠতেই আক্রমণ না করে উল্টে প্রশংসা করলেন তিনি। চিরঞ্জিতের কথায়, আমি সবার সঙ্গে হেসে খেলে কথা বলি, দেবও একইভাবে চলে। শুভেন্দু আমার ব্যক্তিগত ইমেজ নিয়ে যা বলেছে সেটা ওর সার্টিফিকেট কিনা বলতে পারবো না। বিরোধীদের অভিযোগ উড়িয়ে তিনি জানান, প্রতি সপ্তাহে দুদিন করে বারাসাতে আসেন, হিসেব কষে বললেন বছরে ছিয়ানব্বই দিন। পনেরো বছরে কতবার এসেছেন সেটা সহজে বোঝা যাবে। তবে ভোটারদের মধ্যে জনপ্রিয়তা কমেছে তা অকপটে মেনে নিলেন চিরঞ্জিত। যতদিন যাবে তারকাদের মতন জনপ্রিয়তাও কমবে। আগে কর্মসূচিতে যে ভিড় হতো এখন আর হয় না। ছাব্বিশের ভোটে প্রার্থী হলে জিতব কিনা জানি না। রাজনীতির লোক নন একথা স্বীকার করে নিলেন। সিদ্ধান্ত যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তাও স্পষ্ট জানিয়ে দেন। তিনি যদি বলেন লড়তে হবে লড়ব, যদি বলেন বয়স হয়ে গেছে সরে দাঁড়াবো। ছাব্বিশের ভোটে বারাসাত থেকে একাধিক দাবিদারের নাম ঘোরাফেরা করছে। শোনা যাচ্ছে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের চিকিৎসক ছেলের নামও। চিরঞ্জিতের জবাব, শুধু ও কেন, পঁয়ত্রিশ জনের নাম থাকতে পারে, আমি না দাঁড়ালে চল্লিশ জনের নাম উঠতে পারে, সময় হলে দেখা যাবে। রাজনৈতিক মহলে এখন গুঞ্জন, এই প্রশংসা কি কেবল সৌজন্য নাকি ভোটের আগে বারাসাতের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।